বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 29শে আগস্ট শুক্রবার S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। প্রথমত বলা হচ্ছে, আপনি যদি একটি নতুন প্রকল্পে কাজ করার কথা ভাবেন তবে এটি শুরু করার জন্য এই দিন সেরা দিন। পরিবার এবং বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন, যা আপনার মনকে শান্তি ও সুখ দেবে। সফলতা পেতে কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প বজায় রাখুন। আপনার জন্য নতুন আশা এবং সুযোগে পরিপূর্ণ এই দিন, তাই এটিকে পূর্ণভাবে উপভোগের চেষ্টা করুন। যোগব্যায়াম এবং ধ্যান অনুশীলন আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী হবে। সামগ্রিকভাবে দিনটি আপনার জন্য একটা ইতিবাচক পূর্ণ দিন হতে চলেছে। কর্মক্ষেত্রে বেলার প্রথম দিকে আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার সহকর্মীরা আপনাকে সাহায্য নাও করতে পারে, এমনকি আপনার গুপ্ত শত্রুরা আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তবে বেলার শেষ দিকে আপনি আপনার কর্মজীবনে সফলতা পাবেন। যারা মেকানিক্যাল লাইন কিংবা অটোমোবাইলের আছেন তাদের জন্য দিনটা খুবই ভালো হতে চলেছে। এছাড়াও যারা ছোটোখাটো কাজের সাথে নিযুক্ত রয়েছেন, চেষ্টা করছেন নিজের কর্মজীবনকে উন্নতি করার, আজ কঠোর পরিশ্রম হলেও দিন শেষে আপনি আপনার পরিশ্রমের উপযুক্ত পারিশ্রমিক পাবেন। তবে বলা হচ্ছে, অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন এবং আপনার বাজেটের প্রতি খেয়াল রাখতে হবে। আজকের দিনে কর্মক্ষেত্রে আপনি আপনার অপ্রয়োজনীয় জিনিস যেগুলো একদমই খরচ না হওয়ার কথা ছিল কিন্তু খরচ হয়ে গেল, সেগুলোর প্রতি আপনাকে খেয়াল রাখতে হবে। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে আপনার অগ্রগতি নাও আসতে পারে। বিভিন্ন দিক থেকে আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন। সপ্তাহের শেষ বেলায় আপনার জন্য একটু হলেও খারাপ খবর রয়েছে।
হিসেবের সমস্যা দেখা দিতে পারে। আপনি যে কোনো সমস্যার মধ্যে পড়তে পারেন, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। আর্থিক ব্যাপারে আজ লাভের সম্ভাবনা রয়েছে। আপনার লটারিতে প্রাপ্তিযোগ রয়েছে। যারা লটারি কাটেন তাদের আজ ছোট্ট পুরস্কার পেতে পারেন। তবে সাবধানের সাথে আজ আপনাকে চলতে হবে। নিজের ভুলবশত কারণে আপনার অকল্পনীয়ভাবে টাকা পয়সা কীভাবে খরচ হবে কিংবা টাকা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই আপনার জন্য আর্থিক ব্যাপারে সতর্ক থাকা দরকার। বড় বিনিয়োগ এড়িয়ে চলতে হবে। আজকের দিনে যতটা পারবেন আপনি আপনার আর্থিক বিষয়ের প্রতি অত্যন্তই যত্নশীল হন, নচেত আপনার জন্য খুবই ক্ষতিকারক হয়ে উঠবে। পরিবারের সঙ্গেও কিছু মতপার্থক্য থাকতে পারে, তবে বোঝাপড়া এবং ভালোবাসা দিয়ে তা সমাধান করার চেষ্টা করুন। আজকের দিনে আপনি আপনার জীবনে চাপমুক্ত থাকতে একটা ভ্রমণের পরিকল্পনা করে ফেলুন, দেখবেন আপনার জন্য উপযুক্ত হবে। এতে করে আপনি আপনার ভ্রমণে অবশ্যই নিজের মানসিক চাপকে দূরে সরিয়ে রাখতে পারবেন। আপনি কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ পাবেন, তাই আজকের দিনে একটা ভালো অনুষ্ঠানে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে যাবেন। স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে অবশ্যই আজ একটু হলেও বেশ মেজাজপূর্ণ দেখাবে, আপনার স্বাস্থ্যের উন্নতি থাকবে। যারা পেটের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন, আপনাদের আজ এই সমস্যা থেকে আপনারা দূরে থাকবেন। ছোট বাচ্চারা আপনারা অবশ্যই মা বাবার প্রতি খেয়াল রাখা একটু দরকার। সেটা হচ্ছে আপনি আপনার সন্তানের প্রতি খেয়াল রাখুন এবং জল থেকে দূরে রাখতে হবে, নচেত সর্দি কিংবা কাশি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। যারা সব সময় বদমেজাজি কিংবা নিজের মনোভাবকে সবসময় রাগী রাগী করে থাকেন, তাদের আজ শান্ত থাকা দরকার, নচেত সকলের সাথে সুসম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে।
আপনি পরিবারের সমস্যাগুলি সমাধান করবেন। ব্যবসায় বড় কোনো চুক্তি থেকে দূরে থাকা দরকার। যারা অনলাইনে ব্যবসা করছেন, অনলাইনে কোনো কাজ করেন, তাহলে আপনি প্রতারিত হতে পারেন, তাই আপনাকে সাবধানে থাকতে হবে। কৃষিকাজের জন্য আজকের দিনটা অবশ্যই একটা উপযুক্ত দিন হতে চলেছে। শিক্ষার্থীরা, আপনি আপনার প্রতিদ্বন্দ্বীকে আজ খুব সহজেই হারিয়ে ফেলতে পারবেন। তবে বেলার প্রথম দিকে আপনি আপনার পড়াশোনা বিষয়ে তেমন কোনো সাফল্য নাও পেতে পারেন বা সমস্যা দেখা দিতে পারে। তবে বেলার শেষ দিকে আপনি আপনার পড়াশোনার প্রতি গভীর মনোযোগে থাকবেন। যারা আগামী দিনে কোনো পরীক্ষা দেবেন, পরীক্ষায় প্রস্তুতির জন্য সেরা সময় এসে গেছে। যারা আজ চাকরির জন্য ইন্টারভিউ বা যে কোনো কাজের জন্য কথা বলার সুযোগ পাবেন এবং সেই সুযোগ আপনার জীবনে সাফল্য এনে দেবে। তাই আজ আপনি আপনার জীবনে সাফল্য পাবেন খুব তাড়াতাড়ি। আপনি আজ আপনার জীবনসঙ্গীর সাথে একটা ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা প্রেমের জীবনযাপন করছেন, তারা তাদের সঙ্গীকে পরিবারের সদস্যদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন হঠাৎ করে। এটা আপনার জন্য একটা পজিটিভ দিক হয়ে উঠবে। প্রেম জীবনে আপনি আপনার লক্ষ্যে এগোতে পারবেন। সকল প্রকার সমস্যা থেকে আপনারা খুব তাড়াতাড়ি দূরে সরিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে প্রেম জীবনে আছেন, তাদের অবশ্যই একটা ভালো সময় আসতে চলেছে। আপনারা আপনার জীবনসঙ্গীকে অবশ্যই নিজের কাছে রাখতে পারবেন। আপনি আজ হঠাৎ করে যে কোনো ধর্মীয় সভায় অংশগ্রহণ করতে পারেন এবং বক্তৃতা দেওয়ার সুযোগ আসতে পারে। বাড়ি থেকে আজ যে কোনো ধরনের জিনিস চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই আপনাকে সাবধানে থাকতে হবে।